Hello guys, welcome back to my channel Priyanka lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মামার বাড়ি পুজো, মামার বাড়ি যাচ্ছি। তো দেখো এখন সকাল নটা বাজে, রেডি হয়ে যাচ্ছি আগের দিন থেকে। তো মানে কি বলতো, গরমকালে মনে হয় কি যেদিন যাবো সেদিন মনে হয় আগের দিন গেলেই ভালো হতো। এখন আবার রেডি হতে হতে বাড়ির কাজকর্ম গুছিয়ে বাগিয়ে যেতে করতে দেরি হয়ে গেল, ধরো নটার পেরিয়ে গেছে, মানে নটা ওই পনেরো কুড়ি এরকম হয়ে গেছে। তো ব্যাগ গাড়িতে ওঠানো হচ্ছে, গাড়ি চলে এসছে। তো দেখো রেডি, এই নায়রা মানে চুড়িদারটা পরে নিয়েছি এখন। তো মেয়েও একটা দেখো জিন্স টপ পরে নিয়েছে, বড় মেয়েও তাই, ওই দেখো নাচের মধ্যে আছে, ও জিন্স টপ পরে নিয়েছে, কারণ ওখানে গিয়ে চেঞ্জ করবো, আমি শাড়ি পরবো। আর এই দেখো শাঁখা বালা সব পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক, পরে আসছি। তো গাইস এখন অর্ধেক রাস্তায়, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম, তার মধ্যে এত রোদ, মানে কি বলবো। এদিকে দেখো ঠাকুরের মালাটা কিনে নিলাম। তো অলরেডি ওখানে পুজো টুজো বসে গেছে, যেহেতু মা ফোন করেছিল, মা চলে এসছে। মা বাড়ি থেকে বেরিয়েছিল সাড়ে সাতটা ওরকম সময় মা চলে এসছে। মা বলছে কত দূর তোরা রাস্তায় আসছি। আর আমার বাড়ি থেকে মামার বাড়ি খুব একটা যে দূরত্ব তা না, মানে বর্ধমান থেকে পোলেমপুর ধরো আসতে খুব একটা বেশি টাইম লাগে না, কিন্তু আমি সবার লাস্টে মানে লেট, কি বলবো, কিছু করার নেই। তো চলো যা যাক। আর আমার গলাটা যে কবে ভালো হবে নিজেও জানি না। ঠান্ডা একদিকে ভালো হচ্ছে, একদিকে আবার ঠান্ডা লাগছে, মানে এই গরমের চোটে ঠান্ডা জল খেয়ে খেয়ে ঠান্ডা জল খেয়ে খেয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠান্ডা মানে কি বলতো, ওর সঙ্গে জল মানে ঠান্ডা গরম মিক্সড করে না, একদম পুরো ঠান্ডা জলটা খেয়ে নিচ্ছি ফ্রিজ থেকে বার করে। আর এই দেখো আমার নেল পালিশের কালারটা কেমন হয়েছে আমাকে জানাও কমেন্টে। তো চলো যা যাক। আর দেখো মুখ গোমড়া করে সব বসে আছে, কারণ ফুলের মালা কিনছিলাম, ওরা বলছে গোলাপ কিনে দিতে। আর এখানে গোলাপগুলো এখন ধরো গোলাপের সেরকম কোনো সিজন নেই, কিন্তু এত দাম বলছিল এক একটা পিসে, ওই জন্যই আর নিলাম না। তো চলো যা যাক। শেষে থেকে ক্যামেরা অন করতে পারিনি, প্রচুর ব্যস্ত। ধরো মামার বাড়িতে এমনি মানে লোক কম, মামা পুজো করতে চলে গেছে, মামিমার অতটা পারে না, আমার শরীর খারাপ। তো মামার মেয়েরা মানে আমার দুই বোন দিদি যাই হয় সব এসছে, মাইমা আছে, আমার মা এসছে, তো বাকি আরও সব এসেছে। ঠাকুর দেখো কোনো রকম রেডি হয়েছি। এই দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো। আর মুখে কোনো কিছু মেকআপ টেকআপ কিছুই লাগাইনি, মানে জাস্ট বাড়ি থেকে সানস্ক্রিন লাগিয়ে এসেছিলাম ওটাই, আর টিপ টেক্সটার পরলাম, আর কিছু না। দেখো এই নেকলেসটা পরে নিয়েছি। তো দেখো ফুল রেডি। তো চলো, মানে ঘট এনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাড়িতে এসে মেয়েটাকে একটু খাচ্ছিলাম, মেয়েটা খুব খিদে পেয়েছিলো। তো চলো এরপর ওখানে হরিরাম আসছে, দেখবে চলো। বাবারে কই ইয়ে তোর দিদুনকে ডাক। তোমার মাইমা কই জল ঢালবে না?
গাইস এত রোদ দেখো, আমরা এখানে মামার মানে বাড়িতেই, বাড়ির এই সাইড দিয়ে এখানটা ফাঁকা জায়গা আছে, গাছ আছে, প্রচুর গাছ। আমরা এখানে চেয়ার নিয়ে বসে বসে আড্ডা দিচ্ছি সবাই মিলে। কি মা মা মা, দেখো এই দেখো আমাদের প্রীতি দিদি, ও শাড়ি পরেছে, এই যে এই একটা শাড়ি পরেছে।
ও দিদা হ্যাঁ পরে নিচে গেঞ্জি প্যান্ট পরা হয়ে গেল।
কে ননি? হ্যাঁ
গেঞ্জি প্যান্ট পরা হয়ে গেল, আর পাশে না থাকতো এটা পরে।
হ্যাঁ, এ অন্য জামা ছিল আমি পরেই দিতাম।
আমি আমি খুলে দেবো।
ইনি একটা গ্রাউন্ড পরেছিলেন, যে সেটাকে আবার চেঞ্জ করে এই জামাটা পরে, মানে এত গরম করছে আর থাকতে পারলো না, এই আর কি।
আমি পাখাতেই যাচ্ছি।
তো দেখো বসে বসে আড্ডা দিচ্ছি, ভালো লাগছে না। গরমকালে কোনো পুজো কি কোনো অনুষ্ঠান বাড়ি হলে কি অবস্থা হয়। শাড়িটা পরেছি ভারীতে, মানে এত ভারী লাগছে শাড়িটা, মনে হচ্ছে কতক্ষণ গা থেকে নামাবো। রঙ্গন কি হলো বাবা তোমার?
আমাকে দিয়েও পালাচ্ছি।
পালাচ্ছে তোমাকে দেখে দাদা। গাইস আমরা মানে যারা শাড়ি পরা দরকার তারা শাড়ি পরছি, পরে মানে এত ক্লান্ত লাগছে মানে খুলে দিতে পারলে বাসি। আর এই দুটো মহারানী আমার দুটো সখী আছেন, একটা চেঞ্জ করে আবার একটা পরছে। এই যে এই দেখো দুটো পারেও বটে, মানে চেঞ্জ করে আবার একটা আলাদা আলাদা শাড়ি পরতে শুরু করেছে। ও তো একদম শাড়ি পরানোর মাস্টার প্রীতি। তো একে এখন দীপিকা শাড়ি পরিয়ে দিচ্ছে, নিজে পরে নিল। মানে এরা কি করে সামালে জানি না সত্যি, এদের মানে কি বলবো, একদম এরা ট্যালেন্ট।
ট্যালেন্টেড মাইয়া।
শাড়ি পরাতে বলে ছেড়ে দিয়েছে বলে বলছে গিফট পেয়ে গেছিস, এবার শাড়ি পরা, কি অবস্থা।
ওয়েট মা ওয়েট।
এরা দুজনা মানে কি বলবো সমবয়সী বলা চলে, দেড় মাসের ছোট বড়, মানে এই দেড় বছরে, সরি দেড় বছরে তোরা দেড় বছরের ছোট বড়, কিন্তু একই ক্লাসে পড়ে একদম, সব জিনিস এক, সব জিনিস মানে এটা কি কথা আমি নিজেও বুঝলাম না।
অত মাস ফাস বলতে হবে না তো। একই ক্লাসে পড়ি, সব জিনিস একই। মানে ক্লাস আর মানে হাইট হাইট।
মানে গরমে দেখো অবস্থা, একদম গোটা মুখ চকচক করছে। আর এদের মানে আমি এদেরকে কি বলবো, এদেরকে যত দেখছি আর মানে নিজের। আর এদিকে প্রণাম খাটা হচ্ছে, চলো তোমাদেরকে একটু দেখাই। তো গাইস কি গরম করছে, চেঞ্জ করে দেখো এই চুড়িদারটা পরে নিলাম। এখনকার চুড়িদারের প্যান্টগুলো দেখো কি ছোট। তো যাই হোক চুড়িদারটা পরে নিলাম। এবার খাবার খাবো, এখন তিনটে বাজছে, খাবারটা খেয়ে নিই। তো চলো খাবার খাওয়া যাক।
ভিডিও করছো নাকি গো? তো আমাকে আমাকে করে দিচ্ছি দেখো।
চিকচিকি দেবো না, ধরো চিকচিকি করবে।
তো গাইজ বসে থেকে থেকে পুরো এখন বাজে সাড়ে ছটা, তো সন্ধে হতে চললো। দেখো এখানে দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর মামাদের এখানটা অনেক গাছপালা আছে। তারপর এদিকে ঘরটা ঢুকতে হচ্ছে। চলো এখনো পুজোর সবকিছু শেষ হয়নি, ভাগ বাটোয়ারা হয়নি, তো চলো এবার ঠাকুরতলা একবার যাই আবার। তো চলো যাওয়া যাক। আজকে ভিডিওটা কেমন তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হবে, টাটা।